আজকে যেই জায়গাটা দিয়ে ভিডিও, মানে যেই ঘরে ভিডিওটা করতে বসেছি, দেখো একদম রাস্তার পাশে দোকানগুলো দেখা যাচ্ছে। এখানটায় আবার খুব সুন্দর হাওয়া আছে, পুরো দক্ষিণ দিক তো, গাছ গাছ গাছালিতে ভর্তি। একটা বড় বট গাছ আছে, এদিকে একটা অশ্বত্থ গাছ, খুব সুন্দর। তো এই ঘরটাতে বসে আজকে জানলার পাশে ভিডিওটা করছি। চলো ভিডিওটা শুরু করি।
কৃষ্ণেন্দু যাবার আগে লিখে রেখে গেছিল যে মা, আমি চুরি করিনি, কুরকুরেটা আমি রাস্তাতেই কুড়িয়ে পেয়েছিলাম। একটা বাচ্চা তার জীবনটা শেষ করে দিয়ে প্রমাণ করে দিয়ে গেল যে সে চুরি করেনি। সে সেই কুরকুরেটা কুড়িয়েই পেয়েছিল, কিন্তু বেঁচে থাকাকালীন যখন সে বারবার করে বলেছে তখন তার কথা কেউ বিশ্বাস করেনি। এইটা বলে লিখে তারপরে সে কিন্তু কোনো কীটনাশক খেয়ে তার জীবনটা শেষ করে দিয়েছে। সে তার মায়ের উদ্দেশ্যে বলেছিল। আর পাঁচটা লোক কে কি বলেছে বাচ্চাটা কিন্তু তাতে অতটাও যায় আসেনি, কিন্তু তার মা যখন তার কথা বিশ্বাস করেনি, মা যখন সেই শাসন করেছে বাচ্চার কথা বিশ্বাস না করে, নিজের সন্তানের কথা বিশ্বাস না করে লোক সমক্ষে তাকে চোর বলে ভেবে নিয়ে তাকে শাসন করেছে, সেই যে কষ্ট, সেই যে অপমান, সেটা কিন্তু এই বাচ্চাটা সহ্য করতে পারেনি। আর তার ফলেই সে আজকে পৃথিবী ছেড়ে চলে গেল। সব থেকে কার কষ্ট লাগছে? সব থেকে বেশি কষ্ট লাগছে ওই মা আর বাবার, এদেরই কষ্ট লাগছে। এরা কোনোদিনও ভুলতে পারবে না, মা তো কোনোদিনও ভুলতে পারবে না। আজকে সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়েছে যে বাচ্চাটি সত্যি চুরি করেনি। বাচ্চাটি কিন্তু কি করেছিল না, সেই কুরকুরেটা পড়েছিল, হাওয়ায় উড়ে এসে পড়েছিল বা যাই হোক কোনো কারণে পড়েছিল। তারপরে সেই বাচ্চাটি ওখানে অনেকবার ঘোরাঘুরি করেছে, ডাকাডাকি করেছে। তারপরেও যখন কাউকে খুঁজে পায়নি, কেউ আসেনি, তখন একটা বাচ্চা শিশুর মন, সে সেই কুরকুরেটা তুলে নিয়ে চলে এসেছে। চলে আসতে পারেনি, রাস্তার মাঝখানে সেই যে দোকানদার কি করেছে, বাইকে করে তাড়া করে ওইটুকুনি ছোট্ট একটা শিশুকে তাড়া করে তাকে, হ্যাঁ কিশোর বলতে পারি, তাকে রাস্তার বাজারের মধ্যে ধরে তাকে কান ধরে উঠবোস করিয়েছে এবং তার কাছ থেকে কিন্তু টাকাটাও নিয়েছে। এমন না যে কান ধরে উঠবোস করিয়েছে টাকাটা নিয়েছে, বা টাকাটা নিয়েছে কান ধরে উঠবোস করায়নি, তাহলেও বুঝতাম যে তার কাছ থেকে টাকাটা নিয়েছে কান ধরে উঠবোসটা করায়নি, কিন্তু রীতিমতন তাকে বারবার করে হেনস্থা করা হয়েছে, বারবার করে অপমান করা হয়েছে। একটা বাচ্চাদের মনে অপমানের যে দাগ সেটাও কাটে, সেও একটা মানুষ, তার মনেও অপমানের যে জ্বালা সেটাও হয়। আজকে এই বাচ্চাটি বুঝিয়ে দিয়ে গেল। এবং যারা মুখে বলে না এমন অনেকেই আছে, তাদেরও কষ্ট হয়, তাদেরও অপমানের দাগ কাটে, তাদেরও জ্বালা হয় যখন চারিদিক থেকে কেউ তাকে অপমান করে। কিন্তু অনেকেই যারা বড় আছে তারা সেটা মুখ বুজে সহ্য করতে পারে, কিন্তু এই যে বাচ্চাটি খুবই ইনোসেন্ট বাচ্চা যেটা মনে হলো। এই যদি এতটা ইনোসেন্ট বাচ্চা না হয়ে আজকালকার দিনে যেসব বাচ্চারা বেশিরভাগই খুব ধুরন্ধর বাচ্চা আছে, আমি বলবো তারা একদম ঠিক, তাদের পাল্লায় যদি পড়তো, ওই রাস্তার মধ্যে যখন ওই দোকানদার তাকে অপমান করছিল, কান ধরে উঠবোস করতে বলছিল, তখন সেই বাচ্চা কিছুতেই কান ধরে উঠবোস করতো না, অন্যরকম কোনো কিছু বলে সেই দোকানদারকেই একদম পট্টি পরিয়ে চলে আসতো সেই বাচ্চা। কিন্তু এই যে বাচ্চাটা কৃষ্ণেন্দু, সে খুবই ইনোসেন্ট একটা বাচ্চা ছিল বলে আজকে তাকে এইভাবে হেনস্থা করতে পেরেছে, চোর চারিদিকে রটিয়ে দিতে পেরেছে যে সে চোর, তার ফলে সে নিজের প্রাণ নিতে বাধ্য হয়েছে। সেখানে আরেকজন ছিল যে তাদের পাড়ারই একজন কেউ, সে গিয়ে তারপরে কি বললো, তার মা বাবাকে বললো তোমার ছেলে চুরি করেছে। পাড়ার প্রত্যেকটা জনকে, মানে পাড়ার লোক যারা আছে তাদেরকে ঘরে ঘরে কানে কানে গিয়ে বলে দিয়ে আসলো যে ওই বাড়ির ছোট্ট বাচ্চাটা আছে কৃষ্ণেন্দু, সে জানো তো চোর, সে জানো তো কুরকুরে চুরি করেছে। তার ব্যাকগ্রাউন্ডে যে গল্পটা, সেই গল্পটা কিন্তু বললো না যে সে বলেছে যে সে চুরি করেনি, তারপরে তার কাছ থেকে টাকা নেওয়া হয়েছে, কুরকুরের দাম নেওয়া হয়েছে, সেটা কিন্তু বলেনি। কিন্তু শুধু ওইটুকুনি কথা বললো যে বাচ্চাটা না চোর, বাচ্চাটাকে কি না চোর বলে সাব্যস্ত করে দেওয়া হচ্ছে চারিদিকে। তার ফলে তার মা যখন শুনতে পেল, মারও একটা অপমানিত হলো, গায়ে লাগলো যে আমার বাচ্চা চোর, আমার বাচ্চা চুরি করলো। মাকে বাচ্চাটা বারবার করে হয়তো বলেছে মা আমি চুরি করিনি, মিথ্যে কথা বলছে, আমি কুড়িয়ে পেয়েছি, আমি চুরি করিনি। মাটাও বাচ্চাটার কথা তখন একবারও মানলো না, একবারও বিশ্বাস করলো না। সে তখন বাচ্চাটাকে নিয়ে চলে গেল কোথায় না দোকানে চলে গেল। দোকানে চলে গিয়ে সবার সামনে বাচ্চাটাকে বকা ঝকা করে একাকার কাণ্ড করলো। সেই অপমান সেই বাচ্চা সহ্য করতে পারলো না। মা ভেবেছিল বাচ্চা সত্যিই বোধহয় চুরি করেছে, তাকে তো আমাকে শাসন করে ঠিক করতে হবে। কিন্তু বাচ্চা সন্তানদের কথাও শুনতে হবে, সন্তানদের এমন জায়গা দিতে হবে যে সন্তানরা যদি সত্যিকারেরও কিছু করে থাকে তবে যেন মায়ের কাছে এসে বলতে পারে, বাবার কাছে এসে বলতে পারে যে আমি এই অন্যায়টা করেছি, এখন আমার কি করা দরকার, তোমরা আমাকে হেল্প করো। কিন্তু বেশিরভাগই হচ্ছে সেই জায়গাটা দেয় না বাচ্চাকে। নিজেদের ইমেজ, নিজেদের মানে মান সম্মান ধরে রাখার জন্য এতটাই তারা কনসাস হয়ে থাকে যে আমাদের মান সম্মান যাতে হ্যাম্পার না হয়, কেউ হানি করতে না পারে, তার জন্য এতটাই তারা তৎপর হয়ে থাকে যে বাচ্চা যদি কোনো অন্যায়ও করে, কোনো ভুলও করে, তবুও তার সঙ্গ দেয় না। বাচ্চা শিশু, তারা ওই কৈশোর বয়সে তারা অনেক ভুল করতে পারে, ওটাই তাদের ভুল করার বয়স। কিন্তু তাদেরকে ওইরকম সবার সামনে না বকে, না অপমান করে তাদেরকে আলাদাভাবে বোঝাতে হবে যে তুমি এটা ভুল করেছো, এটা আর করো না। তা না করে কি করলো, সবার সামনে অপমান করে আমি মা, আমি হিরো হিরো হতে গেলাম, আমি আমার বাচ্চাকে কোনো কিছুতে প্রশ্রয় দিই না, আমি হিরো হতে গেলাম। সেটা করে আজকে বাচ্চাটার কি অবস্থা হলো। আমরা একটা টাইমে যেইভাবে বড় হয়েছি মার ধর খেয়ে, আজকালকার বাচ্চারা কিন্তু খুব মানে অন্যরকম, তারা তৈরি হয় অন্যরকম ছোট থেকে, তাদের কিন্তু ওইভাবে একদম করা যাবে না, তাদের অন্যরকম ভাবে ট্যাকেল করতে হবে। আজকে কোনো ভুল করতেই পারে, আজকে যদি এই বাচ্চাটা কুড়িয়ে না পেত, সত্যিকারেরই যদি তার মনে হতো যে নিয়ে নিলাম, তাহলেও তাকে ওইভাবে সবার সামনে বারবার করে অপমান করার কোনো রাইট নেই, কোনো রাইট নেই বারবার করে অপমান করার। তাকে বোঝাতে হবে, আড়ালে বোঝাতে হবে, একান্ত নিজের কোলে বসিয়ে বোঝাতে হবে। মাকে বলছি যে বাবু তুমি এটা ভালো করোনি, এটা ঠিক করোনি, এটা ভুল কাজ। কিন্তু কি হলো আজকে, কি হলো, কি একটা ঘটনা ঘটে গেল। তো আজকে কৃষ্ণেন্দু চলে যাওয়াতে অনেক কিছু কিন্তু প্রমাণ করে দিয়ে গেল, অনেক কিছু। আমরা এই যে কত রকম কত ঘটনা দেখি না, যে আম পাড়তে গিয়ে ধরা পড়ে গেছে, তারপরে তাকে মেরে একদম কি বলবো লাইট পোস্টের সঙ্গে বেঁধে রেখেছে, গাছের সঙ্গে বেঁধেছে, কত কিছু আমরা দেখি। রাস্তায় ছেলে ধরা বলে ধরা পড়েছে, তাকে বেঁধে মারতে মারতে অবস্থা খারাপ। সত্যিই কি তারা তাই করে? তারা তো অনেক সময় অনেকে বলে যে আমরা এটা করিনি, মিথ্যে বলা হচ্ছে, মিথ্যে ভাসানো হচ্ছে, কিন্তু তাদের কথা আমরা কতটা শুনি, কতটা শুনি? প্রমাণ হওয়ার আগেই তো আমরা নিজেদের হাতে সবটা নিয়ে নিই আর তাকে বিচার করতে থাকি। এই ইউটিউবেও অনেক এমন ঘটনা ঘটে, প্রমাণ ছাড়া কি না বলে দিচ্ছে, কি না বলে দিচ্ছে। এখানেও তো অনেক কিছু হতে পারে, সেই অপমান সহ্য করতে না পেরে অনেকেই অনেক কিছু করতে পারে, কিন্তু যদি এমন কোনো ঘটনা ঘটে যায় তখন তার দায়ভারটা কে নেবে, কে নেবে? এই controversy করার নাম করে মানুষকে দিন রাত অপমান করে যাচ্ছে, দিন রাত। তো সেই কারো যদি কোনো একটা ক্ষতি হয়ে যায় তখন সেই দায়ভারটা কে নেবে? এটা আমার আজকে প্রশ্ন, এটা আমার আজকে প্রশ্ন। আজকে এই যে সেন বাড়িতে যে ঘটনাটা ঘটেছে, একটা সামান্য বিষয় নিয়ে যে ঘটনাটা ঘটেছে, সেটা নিয়ে এত বড় controversy শুরু হয়ে গেছে। আর প্রত্যেকজন ওই বন্নি সেনকে নানান রকম ভাবে কটাক্ষ করছে, সে বিরাট কিছু একটা ভুল করে দিচ্ছে, ভুল করে দিয়েছে এখানে একটা ভিডিও, ক্লারিফিকেশন ভিডিও দিয়ে। সেইখানে আজকে এই যে বন্নির বাচ্চা হয়েছে, 2 মাস বা 3 মাস বাচ্চাটার বয়স, এই পর্যায়ে কিন্তু একটা ডিপ্রেশনের মধ্যে থাকে, নানান রকম তাদের সাইকোলজিক্যাল একটা ব্যাপার, হরমোনাল চেঞ্জের ব্যাপার তাদের মধ্যে কিন্তু চলে। এই টাইমটায় যখন সবাই মিলে এরকম কটাক্ষ করছে সব দিক থেকে, সব দিক থেকে, ভিউয়ার্স থেকে শুরু করে controversy ক্রিয়েটার থেকে শুরু করে, আজকে যদি সে এমন বড় কোনো ডিপ্রেশনে চলে যায়, তার বাচ্চাটার কি অবস্থা হবে? সেইটাকে কেউ ভাবছে? সেটা কেউ ভাবছে না। তাকে সবাই মিলে কটাক্ষ করে যাচ্ছে সামান্য একটা ভিডিও বানানোর জন্য। আচ্ছা, আমরা কি এদের ভেতরের খবর আমরা জানি? আমরা যারা controversy ক্রিয়েটার নিজেদেরকে নিজেরা বলে, তারা সবসময় দেখেছি বড় চ্যানেলের ঝোল টেনে টেনে কথা বলে, যারা তার তুলনায় ছোট চ্যানেল তাদের দিকে কিন্তু কেউ থাকে না, বেশিরভাগই থাকে বড় চ্যানেলের দিকে। তো আমরা এই বড় মানে এদের যে বন্ডিং দেখিয়েছে এতদিন, এই যে কি বলে সেনবাড়ির বন্ডিং দেখিয়েছে, এখন তো দেখছি সত্যিই কোনো বন্ডিং নেই, ওটা শুধু ভিউসের জন্য দেখিয়েছে। আমরা এদের ভেতরের খবর কি জানি? আমরা তো জানি না কে ঠিক কে বেঠিক, আমরা তো জানি না। কিন্তু আমরা সেটা নিয়ে আমাদেরকে একজনকে কোণঠাসা করতেই হবে, খুব বাজেভাবে কোণঠাসা করতে হবে। আমরা তার সিচুয়েশনটা দেখবো না, সে কোন পরিস্থিতিতে আছে, তার মানসিক পরিস্থিতি কি আছে, বা আমরা যে এতটা বলছি তার ফলে তার কি হতে পারে, আমরা কিচ্ছু বুঝবো না। আজকে শৈবাল বাবু একটা কমেন্ট করেছিল, সেই কমেন্টটা নিয়ে যা নয় তাই হয়ে যাচ্ছে, তা নয় তাই হয়ে যাচ্ছে। শৈবাল বাবু যে কি পারপাসে বলেছে যে ঋণ শোধ করতে হবে, সেই কথাটা একবারও কারো মাথায় আসলো না। এটা তো এমনও হতে পারে যে মেজমাকে দেখাবে না বলেছিল, যে দেখানো যাবে না ভিডিওতে, তাহলে এতদিন যে এই যে সেনবাড়ির বউ সবাইকে, পরিবারের সবাইকে ভিডিও করে দেখিয়েছে, কদিন তো হলো সে ব্যাঙ্গালোরে গেছে, কিন্তু এতদিন ধরে তাদের পরিবারের সবাইকে ভিডিও করে দেখিয়ে ইনকাম করেছে, রেভিনিউ ইনকাম করেছে। তো এখন শৈবাল এখন যদি মেজমাকে ভিডিওতে না দেখানো হয়, পুরো বারণ থাকে যে দেখানো যাবে না, সেটা কতটা জাস্টিফাই করা হলো? তো সেই হিসেবেই হয়তো বলা হয়েছে যে ঋণ শোধের ব্যাপারটা, সেটা নিয়েও নানান জন নানান রকম এক একটা ভাবনা চিন্তা করে নিয়ে বিষয় আশয় সম্পত্তি ভোগ করবে জামাইরা, হ্যানা তেনা বলে একাকার করে দিল, একাকার করে দিল। আমরা এইটুকু কেউ ভাবি না যে আজকে আমাদের বাড়ির যে একজনের জামাই, সে আবার আরেকজনের কিন্তু ছেলেও, এটা আমরা ভাবি না। আমরা জামাই অমুক জামাই তমুক জামাই, আর সেই জামাইটাই কিন্তু আবার আরেকজনের ছেলে, এই কথাটা কিন্তু আমরা একবারও ভাবি না। আমরা আমাদের মতন করে নিজেরা একজনকে সাপোর্ট করব বলে আরেকজনকে একদম কোণঠাসা করে দিতে আমরা খুব ভালো পারি। আর সবসময় যে বড় চ্যানেল তার হয়েই আমাদেরকে কথা বলতে হবে। এই হচ্ছে আজকে controversy র জগৎ, এরই নাম controversy. সমালোচনা সত্যিই তোমরা বলো না এটা সমালোচনা, কেননা সমালোচনা মানে সম আলোচনা, দোষ গুণ সবটা নিয়েই বলতে হবে সবার। যাকে তুমি ভালো বলছো শুধু ভালোই বলছো, তার দোষটা দেখাচ্ছ না। যাকে তুমি খারাপ বলছো তাকে শুধু খারাপই বলে যাচ্ছ, তার ভালোটা দেখতে পাচ্ছ না। তো যাই হোক, এই ভিডিওটার মধ্যে এইটুকুনি পার্ট আমাকে ঢোকাতেই হলো, কেননা এইটা না বললে বোঝানো যাবে না যে আজকে আমরা একজনকে এইভাবে এই controversy জগতে এমন ভাবে এক একজনকে আমরা কোণঠাসা করার চেষ্টা করি, যাতে সে অপমানে হোক আর যেই কারণে হোক, সেটা ভিউয়ারও হতে পারে, সেটা controversy ক্রিয়েটারও হতে পারে, controversy ক্রিয়েটারের বাড়ির লোকজনও হতে পারে, তাকে পছন্দ না হলে দলবদ্ধভাবে তাকে এমন ভাবে আমরা অ্যাটাক করব যাতে সে হয় ভিউয়ার হলে আর কমেন্ট করবে না, controversy ক্রিয়েটার হলে আস্তে আস্তে ভিডিও দেওয়া বন্ধ করবে, তবেই আমরা সাকসেস হব যে ইউটিউব থেকে এদেরকে আমরা সরাতে পেরেছি। যেরকমটা হয়েছে শ্রেয়ার সঙ্গে, শ্রেয়াকে কোথা থেকে কি বলবো, ফেসবুক থেকে তার ছবি নিয়ে এসে কিভাবে শ্রেয়াকে মানে বাজে ভাবে শ্রেয়ার সঙ্গে একটা জিনিস করার চেষ্টা করা হলো, যাতে শ্রেয়া ভয়ে ভীত হয়ে আর ইপসিতার ওখানে কমেন্ট না করে, তার জন্য এটা করা হলো। খুব কি সুন্দর না? সেটার সঙ্গে কেউ আবার ওই যে কোন অফিসার, কি বলে, ডিফেন্সের অফিসার, তার ওয়াইফের ব্যাপারটা এক করে দেখাচ্ছে। কোনো মতেই এই দুটো বিষয় এক না। শ্রেয়ার বিষয় আর ডিফেন্সের যে অফিসারের বিষয়টা, অফিসারের বউয়ের বিষয়টা হয়েছে, কোনো মতেই জিনিস দুটো এক নয়, সম্পূর্ণ আলাদা। হ্যাঁ, এটা কোথাকারের নিয়ম? কোথায় আছে যে একজন ভিউয়ারের সমস্ত ডিটেলস তুলে নিয়ে এসে এই ইউটিউব জগতে তাকে এইরকম ভাবে থ্রেট দেওয়া হবে, তার নামে এই ধরনের আজে বাজে কথা বলা হবে? হ্যাঁ, আজকে একটা মেয়ে যদি প্রেম করে, তার সঙ্গে কিছু বছর প্রেমের সম্পর্ক থাকার পরে সেই সম্পর্ক যদি না থাকে, তো কি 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 এমন হয়েছে, কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে, বা কি এমন সে কাজ করে ফেলেছে যে সে আর মুখ দেখাতে পারবে না? এইখানে যেমনি আদ্দামরি এক একটা হাউস ওয়াইফ, গৃহবধূ, ঘরে বর রেখে, ছেলে মেয়ে রেখে বাইরে এক একটা করে পুরুষ ধরে বেরিয়ে বেড়াচ্ছে, পুরুষ নিয়ে তাদের সঙ্গে ইন্টুকুলুকুলু করতে যাচ্ছে বা এদিক ওদিক ঘুরতে যাচ্ছে। ঘুরতে যাওয়া তো শুধু ঘুরতে যাওয়া না, তারা যদি সেটা করতে পারে, সংসার রেখে বরকে পাশে রেখে সেটা যদি করতে পারে, সেটা যদি কোনো দোষের না হয়, সেটাকে যদি সবাই মাথায় তুলে নাচতে থাকে, সেটার নামে যদি চারিদিকে সতীপীঠ হতে থাকে, বা বাবা বেশ করেছো, ভালো করেছো, কেননা তুমি তো সংসারের মধ্যে আছো, তুমি তো সংসার ছেড়ে যাওনি, তুমি তো ছেলে মেয়ে বড় করে দিয়েছো, এটা করতেই পারো, করতেই পারো। তা সেটা যদি কোনো অন্যায় না হয়, একটা আনম্যারিড মেয়ে সে দুটো চারটে পাঁচটা ছটা সবের সঙ্গে প্রেম করতে পারে, একদম করতে পারে। সে আগের দিন আর নেই যে ওই একজনের সঙ্গে প্রেম করলাম, তাকেই পছন্দ, মানে সে তারপরে দেখলাম তার কোনো দিক থেকে সে এমন ভাবে মেয়েটির উপরে কি বলবো যে টর্চার করছে, বা মেয়েটিকে হয় না এক একটা ছেলে যে সে যা বলবে তাই করতে হবে তার প্রেমিকা, সেরকম করছে। আর সেই ছেলেটিকে 7 বছর 8 বছর ভালোবেসেছে বলে, রিলেশনে ছিল বলে সেই ছেলেটিকেই বিয়ে করতে হবে, এমন কোনো কথা নেই, এমন কোনো কথা নেই। আজকালকার মেয়েরা নিজেরা নিজেদের পায়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, কারোর উপর তারা ডিপেন্ডেন্ট নয়, কারোর উপরে তারা ডিপেন্ডেন্ট নয় যে তারা একজনের সঙ্গে প্রেম করেছে বলে তার সঙ্গেই থাকতে হবে। বিয়ে করে এক একজন সন্তান জন্ম দিয়ে তারপরে তারা অন্যজনের সঙ্গে প্রেম করে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাদেরকে সবাই সাপোর্ট করছে। আর একটি মেয়ে যখন যদি কারোর সঙ্গে ব্রেকআপ হয়ে যায় বয়ফ্রেন্ডের সঙ্গে, তখন তার খুব দোষ হয়ে গেল না? এই হচ্ছে আজকে আমাদের সমাজ। আমরা আবার কি বলি, আমাদেরকে, আমরা খুব আধুনিক চিন্তাধারার মানুষ।
আধুনিক চিন্তাধারা হলে সবার ক্ষেত্রে সেই চিন্তাধারাটা একই রাখতে হবে, না পার্টিকুলার কিছু জনের জন্য আমার চিন্তাধারা একরকম আর অন্য যাদেরকে আমরা পছন্দ করি না তার জন্য আমার চিন্তাধারা সেই মান্ধাতা আমলের, এইরকমটা করতে হবে, তাই না? তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি। কৃষ্ণেন্দুর জন্য খুবই খারাপ লাগছে বাচ্চাটা, মানে এইরকমটা যেন আর না হয়, এরকম ছোট্ট প্রাণবন্ত বাচ্চা জীবন এইভাবে যাতে শেষ না হয়ে যায়, এটাই চাইবো। মা সে তো চিরকাল মনে রাখবে আর ভাববে আমি এটা কি করেছিলাম। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।